131 নম্বর পেজ, উদাহরণটি হলো x square minus 7x সমান -10। এই সমীকরণটি সমাধান। এই সমীকরণটি যদি সমাধান করতে হয় তাহলে আমরা লিখতে পারি কি লিখতে পারি x square minus 7x minus 10টা সমানের এই পাশে নিয়ে আসলে +10 হয়ে যায়, সমান কত? এ পাশে কিছু না থাকে, অর্থাৎ কিছুই থাকে না, তখন এটা 0 হয়ে যায়। এখন এটা একটা মিডিল ফ্যাক্টর বা মিডিল টার্ম। তো মিডিল টার্মটার নিয়ম হলো এই যে প্রথম সংখ্যা আর এই যে শেষ সংখ্যা, এটাকে গুণ করতে হবে। তাহলে এটা আর এই শেষটা যদি গুণ করি তাহলে 10 আর এটি হলো এক্স স্কোয়ার, তাহলে একসাথে করলে 10x square. আমরা এই 10টাকে এক্স স্কোয়ারটাকে আপাতত একটু বাদ রেখে 10টাকে আমরা ভেঙে ফেলবো, অর্থাৎ লসাগু করবো। তাহলে 10টাকে যদি আমরা ভাঙি তাহলে 5 দুগুণি 10 হয়। তাহলে এই 5 হলো মৌলিক সংখ্যা, এটাকে কিন্তু আর ভাঙা যায় না। তাহলে সংখ্যাটি একটি পেলাম 2 আর একটি পেলাম 5। এই যে এক্স স্কোয়ারটা আমরা নিয়ে কাজ করি নাই, এখানে একটা দিব এর সঙ্গে আর একটা দিব এর সঙ্গে, তাহলে কিন্তু এই দুটোকে যদি আমরা গুণ করি তাহলে কি হয়, সেই 10x square কিন্তু হয়ে যাবে আমাদের। 5 দুগুণি 10 আর এক্স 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 স্কোয়ার, তাহলে 10x square আমাদের হয়ে যায়। এখন এই 5x এবং 2x এই দুটো সংখ্যা থেকে আমাদের হতে হবে -7x। তাহলে আমরা যদি এটাও মাইনাস এবং এটাও মাইনাস দিই, তাহলে -2x minus 5x যদি দিই বা -5x minus 2x যদি দিই, তাহলে দুইটা ভাবেই কিন্তু আমাদের -7x হয়ে যাবে। তার কারণ হলো আমরা জানি মাইনাসগুলো যোগ করতে হয় কিন্তু চিহ্নটা মাইনাস থাকে। তাহলে 5 আর 2 7, তাহলে -7, অর্থাৎ যতগুলো অঙ্কের ভিতরে যতগুলো মাইনাস চিহ্ন থাকবে সবগুলোই যোগ করতে হবে কিন্তু চিহ্ন মাইনাস থাকবে।
আর যদি এখানে 3x থাকতো, -3x, তাহলে কিন্তু আমাদের এই 5x এর আগে মাইনাস দিতে হতো এবং 2x এর আগে প্লাস দিতে হবে। তাহলে এই 5-এর থেকে একটার আগে মাইনাস একটার আগে প্লাস থাকলে বিয়োগ করতে হয়। তাহলে 5 থেকে 2 চলে গেলে 3 থাকে, যেহেতু বড়টার আগে মাইনাস চিহ্ন দিয়েছি তাহলে -3x। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তাহলে এই 7xটাকে আমরা বানানোর জন্য, তৈরি করার জন্য -5x - 2x দেবো। আবার এটাকে যদি গুণ করি তাহলে কিন্তু আমাদের 10x স্কোয়ারই হবে, কারণ 5 দুগুণে কত 10, আর এক্স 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 স্কোয়ার, সেটা আমরা আগেই দেখেছি। আবার এই দুটো থেকে আবার -7xটাও যোগ বিয়োগের মাধ্যমে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তাই দুটোই মাইনাস চিহ্ন আমরা ব্যবহার করব। তাহলে এইখানে যেটা আছে আমরা সেটাই রেখে দেব। এই যে এক্স স্কোয়ারটা রেখে দিলাম, বোঝানোর জন্য তীর চিহ্ন দিলাম, তীর চিহ্নটা ব্যবহার করা লাগবে না। এই 7xটার এখানে আমরা ভাঙে তৈরি করতে পারছি -5x - 2x, তাহলে এটাও আমার তৈরি করা হয়ে গেছে। এরপরে হলো +10 = 0। তাহলে এখানে আমরা মোট এই লাইনে আমরা সংখ্যা পেলাম একটা, দুইটা, তিনটা এবং চারটা। এখন প্রথম যে দুইটা, এই দুটোকে আমরা কি করব, একসাথে জোড়া বেঁধে দিলাম, এই দুটোকে একসঙ্গে জোড়া বেঁধে দিলাম। তাহলে এই দুটোর ভিতর থেকে আমাদেরকে কমন নিতে হবে। তাহলে কমন নিলে আমাদেরকে দেখতে হবে যে কমন সবসময় ছোটটা নিতে হয়। তাহলে এখানে এক্স স্কোয়ার অর্থাৎ দুইটা আছে আর এখানে একটা আছে, তাহলে কমন যাবে এক্স, আর এখানে 5 আছে, এখানে কিন্তু 5 নেই, সুতরাং 5 কমন যাবে না। তাহলে কমন নেওয়ার পরে আমাদের এই ব্র্যাকেটের প্রথমে কোন সংখ্যাটি নিতে হবে সেটা কিন্তু বলে দেবে এই এক্স স্কোয়ারটা বলে দেবে। অর্থাৎ আমি যেহেতু নিচ্ছি এক্স, তাহলে এখানে আরেকটা এক্স না নিলে কিন্তু এক্স স্কোয়ার হচ্ছে না, অর্থাৎ আমাদের এটা আবার পূর্ণ করে দিতে হবে, অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস 5x এখানে গুণ করলে হয়ে যাবে। এরকমভাবেই কাজটা করতে হবে। তাহলে যেহেতু এখানে দুইটা এক্স স্কোয়ার আছে আর এখানে একটা এক্স স্কোয়ার, তাহলে কমনে আমরা নিয়েছি এক্স, তাহলে এই এক্স স্কোয়ারটা পূর্ণ করে দিতে হবে। তাহলে পূর্ণ করে দিতে গেলে এখানে আরেকটা এক্স না দিলে এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার হবে না, তাহলে এখানে একটা এক্স দিলাম, তাহলে এক্স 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 স্কোয়ার কিন্তু আমার হয়ে গেল। তারপর হলো মাইনাস চিহ্ন, তারপরে আমরা দেখছি এখানে 5x আছে, তাহলে 5x এর এক্স তো কমনে চলে গেছে, তাহলে এখানে রয়ে গেছে কি 5, এই যে আমার 5, ব্যাস। এখন এই দুটো যদি এই এক্স এই ব্র্যাকেটের বাইরে যেহেতু এক্স, তার মানে এটা দিয়ে এর একবার এর একবার গুণ করতে হবে। তাহলে আমরা গুণ করলে এক্স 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 স্কোয়ার, এই মাইনাস মাইনাস, এই 5 আর এক্স 5x। আরেকটি ব্যাপার আমি বলে রাখতে চাই, এই যে ব্র্যাকেটে আমরা যখন কমন নিলাম, এর আগে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর যেহেতু এক্স স্কোয়ার আগে প্লাস চিহ্ন ছিল তাহলে এই চিহ্নটা পরিবর্তন হয় না, কিন্তু যদি এখানে মাইনাস চিহ্ন থাকতো তাহলে এই মাইনাসটা প্লাস হয়ে যেত, এখানে যদি প্লাস থাকতো তাহলে মাইনাস হয়ে যেত।
যেমন এই পাশেরটাই আমরা যদি দেখি যে এখানে আমাদের কমন নেওয়ার জন্য আমরা যদি একটু খেয়াল করি, এখানে আছে 2x আর এখানে 10, এখানে কিন্তু এক্স নাই, সুতরাং কমন দুই পাশেই যদি না থাকে তাহলে কিন্তু কমন নেওয়া যাবে না, তাহলে এক্স কমন নেওয়া যাবে না। তাহলে এখানে আছে 2 আর এখানে আছে 10, তাহলে আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে 10 এবং 2 এখানে কিন্তু কোনো কমন নাই, এরকমটা মনে হতে পারে, কিন্তু ব্যাপারটি তা না। এই 10কে যদি আমরা ভাঙি তাহলে 5 গুণন 2, তার মানে এই 10-এর মধ্যে 5 আর 2 রয়েছে, তাহলে এখানে যদি 2 আছে তাহলে এখান থেকেও 2, তাহলে দুই পাশেই রয়েছে, তার মানে এখানে আমরা কমন নিতে পারি। এখানে যদি শুরুতে মাইনাস তাহলে মাইনাস রাখলাম, এই 2 আর এখানেও 2 আছে তাহলে 2 কমন নিয়ে নিলাম। তাহলে আগের মতো যে এইখানে কত লিখতে হবে, অর্থাৎ ব্র্যাকেটের প্রথমে কত লিখতে হবে সে বলে দেবে, এই 2x বলে দেবে। তাহলে 2টা নিয়েছি, তাহলে আরেকটা এক্স যদি নিই তাহলে 2x পূর্ণ হয়ে যাবে, তাহলে নিলাম। একটু আগে আমরা বলছিলাম যেখানে ব্র্যাকেটের কাজ শুরু হবে, ব্র্যাকেটের আগে যদি মাইনাস থাকে তাহলে ভিতরের চিহ্নটা পরিবর্তন করতে হবে, অর্থাৎ এই চিহ্নটা পরিবর্তন করতে হবে। যদি এখানে প্লাস থাকে তাহলে কিন্তু এই চিহ্নটা পরিবর্তন হবে না, যেহেতু মাইনাস আছে তাহলে এই চিহ্নটা পরিবর্তন করতে হবে, তাহলে প্লাস আছে মাইনাস হয়ে যাবে। তাহলে 5 দোকানে 10-এর এই 2টা কমনে চলে গেছে, তাহলে এখানে আরো কত রয়েছে, 5 রয়েছে। তাহলে এটা যদি গুণ করি তাহলে মিলে যাবে, এই মাইনাস 2x যদি গুণ করি তাহলে 2x okay, 2x minus 2x ঠিক হয়ে গেল, এই মাইনাস এই মাইনাস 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 প্লাস, এই 5 এই 5 আর এই 2, 5 দোকানে 10 মিলে গেল। তো অঙ্কটা যদি হয় তাহলে আমরা বুঝবো কিভাবে, এই দুই ব্র্যাকেটের মধ্যে একই হবে, সংখ্যাগত দিক দিয়ে একই হবে, চিহ্নগত দিক দিয়ে একই হবে, অর্থাৎ মাইনাস হলে এটাও মাইনাস হবে, এটা প্লাস হলে এটাও প্লাস হবে, এটা 5 হলে এটা 5 হবে, তাহলে বুঝতে হবে আমার অঙ্কটা হয়েছে। এরপরে আমরা যেটা করতে পারি, দুই ব্র্যাকেট যেহেতু একই রকম তাহলে একটা কমন নিয়ে নেবো x minus 5, আর এখানে রইলো x, এটা x, আর এখানে রইলো মাইনাস 2, আর এই পাশে হলো সমান 0। তাহলে এই পাশে যদি 0 আসে তাহলে আমরা লিখতে পারি হয় x minus 5 সমান 0 অথবা x minus 2 সমান 0। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে মাইনাস 5 আছে, তাহলে x এর মান বের করতে গেলে এক্সটাকে মুক্ত করতে গেলে অবশ্যই সমানের উপর ডান পাশে নিতে হবে। আমরা জানি x এর সাথে গুণে বা যোগ বিয়োগে কেউই থাকতে পারবে না, x ফুল মুক্ত করতে হবে। তাহলে একে যদি মুক্ত করতে হয় তাহলে মাইনাস 5কে সরাতে হবে। মাইনাস 5 এক্স এর সাথে এই 5টা মাইনাসে আছে, তাহলে ও সমানের ওই পাশে চলে যাবে, তাহলে এক্স সমান মাইনাস 5টা হয়ে যাবে প্লাস 5। যেহেতু শূন্য ছিল, শূন্য আমরা লিখলাম না, অন্য সংখ্যা থাকলে এর সঙ্গে লিখতে হতো, এখানে এই সংখ্যাটা লিখে তারপরে মাইনাস 5টা প্লাস 5 করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এবার এখানে যে কথাটি আছে সেটা হলো এখানে মাইনাস 2 আছে, তাহলে ওটা সমান ওই পাশে গেলে প্লাস 2 হয়ে গেল। তাহলে আমরা এখানে পেলাম এক্স এর মান হচ্ছে 5 আর এক্স এর মান হলো 2।